নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো রয়েছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো হয়ে উঠছি। আবার কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি সবার খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, যদি ফেসবুক পেজে দেখো তাহলে কিন্তু ভিডিওটা সবাই একটা লাইক করে দিও, এটাই আমি তোমাদের কাছ থেকে আশা করি। তাহলে আমি প্রথমে কি করছি দেখো, বেসিনটা কিন্তু ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিলাম। রাত্রিবেলা বাসন ধুয়েছিলাম তো, তাই জন্য আর বেসিনটা একটু নোংরা হয়ে আছে, তাই জন্য ওটা ভালো করে এখন প্রথমে ধুয়ে নিলাম। তারপরে বেসিনটা যখন ধোয়া হয়ে গেছে, এবার চলে এলাম গ্যাসটা পরিষ্কার করতে। প্রথমে কিন্তু স্কচ ব্রাইটে সাবান নিয়ে গ্যাসটা কিন্তু প্রথমে সাবান দিয়ে ঘষে নিচ্ছি। তারপর একটা ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে একটা শুকনো সুতির কাপড় দিয়ে ওটাকে কিন্তু গ্যাসটাকে মুছে নেব। তার তাহলে দেখো বন্ধুরা, আমার গ্যাসটা কিন্তু পুরো চকচকে হয়ে গেল। তোমরা কিন্তু সুতির কাপড় দিয়ে মুছবে, এমনি অন্য কোনো কাপড় দিয়ে লাইলন দিয়ে কিন্তু মুছবে না। তাহলে আমার গ্যাসটা প্রথমে মুছে নিলাম, গ্যাসটা সব কিছু পরিষ্কার করা হয়ে গেল। এরপর আমি কি করছি তাহলে দেখতে থাকো। তাহলে গ্যাসটা আমার ভালো একদম চারিদিক পরিষ্কার ঝকঝকে করে নিলাম। আর বন্ধুরা, আমার বেসিনের কাছে কিন্তু এখনও কল ফিট হয়নি, তাই গামলায় একটা জল রাখা আছে, মগে মগে জল তুলে কিন্তু ওগুলো সব ধোয়াধুয়ি করি। আর আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, প্রচণ্ড হচ্ছে গিয়ে রোদ গরম বেরিয়েছে। আর এদিকে দেখো, সকালে কিন্তু আমার হাজব্যান্ডের পুজো করা হয়ে গেছে, ও কিন্তু চারিদিকে ধুনো দিয়ে দিচ্ছে, গাছে ধুনো দিচ্ছে, ঘরে ধুনো দিচ্ছে। ও কিন্তু পুরো ঘরটাকে এরকম সকালবেলা প্রত্যেক দিন ধুনো দেয়, যাতে মশা মাছি পোকা মাকড় সব কিছু থেকে আমরা রেহাই পাই। তাই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে আমার হাজব্যান্ড কীরকম প্রত্যেক মানে উপর নিচ পুরো ঘরে ধুনো দিয়ে থাকে। পুজো করার পর ও কিন্তু প্রতিদিন এরকমই করে। তারপর কিন্তু বন্ধুরা আমার উপরের কাজ হয়ে গেছে, তাই আমি নিচে চলে এলাম। ওই দেখো আমার এক ছাত্রী কিন্তু পড়তে এসেছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু নীলের বার, তাই জন্য অন্য স্টুডেন্টদেরকে ছুটি দিয়েছি, আর ওর পরীক্ষা, তাই জন্য ওকে একটু ডেকে নিয়েছি। তারপর চলে এলাম, হাজব্যান্ড যেহেতু কাজে যাবে ওর জন্য একটু চা বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমার আমি চা খাবো না, আজকে যেহেতু আমার বার। তারপরে চাটা কিন্তু ফুটে গেলে আমি এবার ঢেলে নেব।
তাহলে বন্ধুরা, চা আমার রেডি হয়ে গেছে।
আজকে হ্যাপি নীল, নীলের বার সবাইকে জানালাম। আমি কিন্তু আজকে সকালে জল ঢালতে যাব না, কালকে ভোরে হচ্ছে সন্ন্যাসীদের সঙ্গে জল ঢালবো। তাহলে চলো তোমরা দেখতে থাকো, পারলে নিশ্চয়ই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব। কত দূরে সন্ন্যাসীটা ঢুকে গেছে, কি করে বের করবো। যে দুধ চা বসিয়ে দিয়েছি, একদিকে একটু লিকার চা করে নিয়েছি হাজব্যান্ডের জন্য, আর ছেলে খাবে ওর জন্য একটু দুধ চা বানিয়ে নিলাম। আর আমি তো আজকে বার করেছি, সারাদিনই খাবো না, একদম কালকে খাবো। হ্যাঁ, আজকে আমি আর চা খাবো না। চলো চলো তোমরা বন্ধুরা দেখতে থাকো, পাশে থাকো। হ্যাঁ, আমার দুধ চাটা কিন্তু ফুটে গেছে, এবার আমি ওটাকে ঢেলে নেব। লিকার চাটা হাজব্যান্ডের জন্য আর দুধ চাটা হচ্ছে ছেলের জন্য। ছেলে খেয়ে ও কিন্তু কলেজে চলে যাবে। আজকে ওর আজকের দিনেও ওর কলেজ খোলা।
আর জলের বোতল
লিচু সাইকেল নিয়ে যাবি? সাইকেল নিয়ে প্রদীপ তো যাবে নি?
সাইকেল নিয়ে কোথায় রাখে?
এবার ছেলে কলেজে চলে গেল, আর আমি দেখো ব্রাশ করে নিচ্ছি। আর আমার ছাত্রী দেখো আমার ছেলেটাকে কত ভালোবাসে। ও বলছে যে জলের বোতল নিবে নি, ব্যাগে নিয়ে নিই। যে ছেলে কিন্তু প্রত্যেক দিন যখন ওদের সামনেই তো জলটা ভরে, ওরাই ভরে দেয় আবার। হুম, আমার যে জলের ডাব্বা উল্টানো থাকে না, আমি যেখানটায় পড়াই ওখানটায় রাখা আছে। ও প্রত্যেক দিন ওর আমার ছাত্রীগুলো ওরা ওই দাদাকে জল ভরে দেবে, ও নিয়ে যাবে। ওই জন্য আজকে ভরেনি দেখে ওই জন্য ও জিজ্ঞেস করছে, হাই জলের বোতল নিবে নি? হুম, তারপরে দেখো আমি কিন্তু ব্রাশ করছি, আর মেয়ে ছাত্রীকে বলছি তুই হচ্ছে পড়, তারপরে আমি মুখটা ধুয়ে আসি, এসে তোর সামনে বসে পড়বো। আর এই যে ছোটো ছেলেকে বলছি তুই যদি এত দেরি করে ওঠেস তোর পড়াশোনাটা কখন হবে? হ্যাঁ, এরকম করে ওকে বলছি। আর বলতে নেই, আমার ছোটো ছেলেও পড়াশোনায় খুবই ভালো, ও কম টাইমের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু পড়া করে নেয়। ওই জন্য ওকে অতটা কিছু বলি না, তবুও মাঝে মাঝে একটু বলে রাখতে হয়, না বললে ও সবসময় ওই আলসেমি হয়ে যাবে, দেরি করে ঘুম থেকে উঠবে। তাহলে বন্ধুরা আমার কিন্তু ব্রাশ হয়ে গেল, এবার আমি কিন্তু মুখটা ধুয়ে নেব। মুখটা এই জল দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। চলো তাহলে তোমরা দেখতে থাকো, পাশে থাকো, হচ্ছে গিয়ে একটু সাপোর্ট করো। আমরা এখন খুব ছোট ছোট ক্রিয়েটার, আমাদেরকে একটু সাপোর্ট করো, আমরা যেন অন্যান্যদের মতো এগিয়ে যেতে পারি।
তিনশো ষাটটি মাটির তৈরি করলে একদিনে কটি হবে?
কি হবে করো, বুদ্ধি করো, আমি বলবো না। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, চান করতে হবে। কোথায় দিয়ে টাইমগুলো চলে গেল। ঘরগুলো লা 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 বলো। হ্যালো বন্ধুরা, এই যে পড়াতে বসে গেছি, সব ছাত্রদেরকে ছুটি দিয়েছি, একদিন ছাত্রর পরীক্ষা, ওই জন্য ওকে ডেকেছি, ওকে একটু দেখিয়ে দিচ্ছি। ওর যেহেতু ম্যাথ আছে, ওই চাটা খেয়ে নে, ম্যাথ আছে, ওকে ম্যাথটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রথম দিনই তো ম্যাথ। হ্যাঁ, এবার বন্ধুরা আমার কিন্তু পড়ানো হয়ে গেল। পড়ানো শেষে আমি কিন্তু চান করে নিয়েছি। আর যেহেতু ছোটো ছেলে একটু দেরি করে ঘুম থেকে উঠে, ওই জন্য ওর বিছানাটা গুছাতেও একটু দেরি হয়ে যায়, তাই জন্য এবার এসেছি যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে। প্রথমে মশারিটা খুলে ওটাকে ভাঁজ করে রেখে দেবো। তারপরে এবার এই যে ব্ল্যাঙ্কেট বালিশ টালিশগুলো সরিয়ে বেড কভারটা ভালো করে পেতে নেব, নিয়ে তারপরে ওগুলো আবার যেখানের জায়গায় সেখানেই রেখে দেবো। আর বন্ধুরা, আজকে যেহেতু নীল ষষ্ঠী, তাই জন্য আমাদের এখানে মা আশেপাশে অনেকেই খুব সকাল সকাল গিয়ে নটার মধ্যে কিন্তু জল ঢেলে চলে এসছে। কেউ হচ্ছে সাদা শাড়ি পরেছে, কেউ লাল পাড় শাড়ি পরেছে, কেউ নতুন ছাপা শাড়ি পরেছে। বেশ সবাইকে খুবই ভালো লাগছে। কিন্তু আমি এবছর ওইভাবে জল ঢালবো না, আমি এবছর হচ্ছে গিয়ে বঁটি চানের সঙ্গে জল ঢালবো। সন্ন্যাসীরা যেমন একদম ভোরবেলা জল ঢালে, কালকের ভোরে আমিও কিন্তু ওইভাবেই জল ঢালবো। আর আগের বছর যেহেতু আমার বড় ছেলে উতরে নিয়েছিল, আর এবছর ওর যেহেতু কলেজ চলছে, সময় হবে না, তাই জন্য উতরে নিল না। তাই জন্য ব্রাহ্মণ বলেছে যে বাড়ির যে কেউ তাহলে আজকের দিনটা বার করে থাকতে হবে, বঁটির সঙ্গে চান করতে হবে। আর হাজব্যান্ডের তো অনেক কাজ রয়েছে, ও থাকতে পারবে না বা করতেও পারবে না, ওই জন্য আমি ভাবলাম যে না আমিই থেকে যাই। হুম, ওই জন্য থেকে গেলাম। আর হচ্ছে গিয়ে বঁটি চানের সঙ্গে ভোরের বেলা ভিডিওটা দিতে পারবো না, কেননা আমার ছেলে, ছোট ছেলেকে ডেকেছিলাম যে তুই চল ভিডিও করবি, কিন্তু ওর এবার ওটা তো রাত থেকে যেতে হয়, তাই জন্য ও ঘুম থেকে উঠতেই চাইলো না, ওই জন্য ওর ভিডিওটা আর করা হলো না। আর আজকে বিকেলবেলা কিন্তু সন্ন্যাসীরা আমার বাড়িতে আসবে, ওরা হচ্ছে বঁটি নিয়ে নাচ করবে, আর ওদেরকে সিদে দিতে হবে, পয়সা দিতে হবে। হ্যাঁ, ওইটা তোমাদেরকে শেয়ার করব। তাহলে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটা গুছানো হয়ে গেছে। এবার বালিশগুলোকে ঠিকঠাক করে সব রেখে দেব। হুম, গুছিয়ে এইভাবে বিছানা যদি না গোছগাছ টিপটাপ থাকে একদমই ভালো লাগে না। হ্যাঁ, আর ওরা থাকলে সবসময় ঘাঁটাঘাঁটি এইসব করবে, বিছানার উপর সব কিছু অত্যাচার।